হ্যালো গাইস, আমরা আজকে নদীতে আইছি তো মাছ ধরমু। তো ভাবছি যে আমি ব্লগ ভিডিও করে দেখাইম, তো আমার লগে থাকবা আপনারা অবশ্যই দেখবা। আর সিলেটি ভাষা এটার বাটার জাল কয়।
ওই আমি আসেন তো
যারা ভয়েস দিয়া দেখাইলাই যে আমরা যে লোকেশন আছি ও গ্রাম, ওইটা ও নদীর তীরে হচ্ছে আমরা বাড়ি, আর ওইলো নদী। হুম, ওই দেখো ওই নদীতে আমরা ওই সামনে গিয়ে জাল ফেলাইমু, আর হো জাল ফেলাইমু, আর হো দেখাইনি যে মুড়া আছে একটা, ও মুরাদ গেড়ি আমরা জাল তুলবো। তো আমরা ও বেটা আমার বাতিজা ও বেটা জাল পাইব, আর ওইলাম আমি।
আমার বারা করি
তো করছেন কি আমি তারা আগে কইছি যে আমার নৌকা তুলো, তারা নৌকা তুলো না, যদি আমি মাছ দেখি আমি বলে নজর দিলাম। এরপরে ওগুলো আমি গাঙ্গর পাড়া বইতে আসছি, আর হঠাৎ করে আইছেন আর ফেক লইয়া দম ইটা ফালাইছি। এরপরে কইলাম নিবাইনি, পরে নিছেন ও গেরে আমার। ওরে ও নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া। দেখবা আপনারা কিভাবে জালটা সারা হয়, ঠিক আছে? ওই যে নদী আছে ওই নদীর দিকে আমরা সারি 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 যাই, পিছন দিয়ে বেটা যে আছে বইটা বাবার থাকবো। তো আসলে কথাগুলো সিলেটি ভাষা যারা বুঝেন তারা স্পষ্ট বুঝতে পারবো। ওই যে নৌকা আছে, ও নদী আছে, দেখানি ইয়া বড়।
ইয়া বড়
হুম, এ বেটা বাগনা একটা কলে গাইলা, একটা কলে গাইলা রে বা, একটা কলে গাইলে কি তাই তো না বেটা জাল বড় জাল।
গাছ না গা গা
আমরা জাল ছাড়া শেষ, ওখানে ওই যে জাল আছে ওলা বাটি দিদি দিদি আমরা নিচে দিলাম। ওই তো সামনের বুড়া করে বাবা জালের মাথা ধরবো নি করে শেষ মাথাটা আমি দেখাই। ওই দেখো জালের মাথা, ওই যে একটা ব্যাগ দেখা যায়, ওইটা হচ্ছে জালের মাথা। হ্যাঁ আচ্ছা, আমরা অনেক সময় আসলে যে কমপ্লিট ভিডিওটা দেখা যেত না, কারণ হচ্ছে দেখানো যাওয়া সম্ভব না, কারণ হচ্ছে অনেক সময় থেকে কিন্তু আইতে প্রায় দশ মিনিটের মতো লাগে। তো আমরা মোটামুটি আইছি বাটা তোলার জায়গা, আর ওটা মনে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হইব।
টান দে ভাই। আগে দিনই দেখো না টান টান।
এ বেড়াই তোমরা কিতা বেড়াই এ এ এ তাই কমিনর সাতা দিবা না তাইলে মুসিনত নে আলা আলা।
এ বাজার করে বইরে নাও না টান। টান দিস না ইয়া ইকু মানু বালা না, ইকু মানু বালা না আসলে।
তোমরা দুগু উঠো, তোমরা দুগু পারে উঠো,
এ বদ্ধ কর, বদ্ধ কর। আবার তোর
তোমরা দুগু পারে উঠো, আর আমি একলা গলত যাই।
তোর বি বিড়িটা বদ্ধ কর, বদ্ধ কর। ইয়া ভাই, ওবা নাও বা নাও বা।
দেখছেন বা কত সুখে বেটা মনের সুখে বিড়ি টানের কিয়া বাদে সুখ কোথায় মিলেগা, ও তো বিড়ি টানার মানে অনেক সময় দেখলে আমার লগে তখন মাছ দেখবা। আসলে আমার টানা টোনার কিছু না, কাটার কিছু নাই। যারা ভিডিও দেখবা যে অত সময় তো বাটা দিলাম দেখি গাইস আমরা লগে থাকবা। অনেকক্ষণ থেকে মাছ পাইলাম না, হুট করি একটা আইব। আগর বাটাত মনে হয় তেরোটা পাইছিলা, তখন পুরো বাটাত আসলে বেলা যার গিয়ে কথা মিলেন না, তো লগে থাকবা দেখা দিব নে। ওকে,
মন মাঝি খবরদার আমার তরি যেন বীরে না, আমার নৌকা যেন ডুবে না।
আমার নৌকা যেন ডুবে না মন
মাঝি খবরদার। ও সাড়ে তিন হাতে নৌকার কাঁচা, মন মাঝি রে ঘন ঘন ঝুরা, সেই নৌকা কানে বাইতে আমার মন মাঝি আর হইল ঘোড়ারে। মাঝি খবরদার আমার
তরি যেন ভিড়ে না, আমার নৌকা যেন ডুবে না মন।
নবী না, আমার নৌকা যেন ডুবে না। মাঝি খবরদার। মাছ তুলে উঠিয়া রে মাঝি, মন মাঝি রে ওদিক ওদিক চাই, ও পেছন ফিরা চাইয়া দেখো রে মন মাঝি রে, বেলা ডুইবা যায় রে মন মাঝি খবরদার, আমার তরি যেন বীরে না, আমার নৌকা যেন ডুবে না মন মাঝি খবরদার।
এর আগের বাটা তো আমি আসলাম তেরোটা পাইছি, কিন্তু ইয়াত আমি ভিডিও করার মতো আসলাম না, কারণ হচ্ছে মোবাইল আমি তুই আসলাম বাড়িত। কিন্তু ওখন মোবাইল লিয়ে যখন ভিডিও করা তাইছি একটা মাছ পাইছি না, খাসটা কিন্তু ভালো হইলো না। যারা দেখছেন সব কিন্তু কুপা একমাত্র, অবশ্যই আমিও কুপা, নাইলে আমিও মোবাইল দিয়ে ভিডিও করাম। গাইস একটাও মাছ পাইলাম না কিন্তু, ঠিক আছে, tata bye bye, next vlog ভিডিওতে দেখাইবো। ওকে।